আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওটা খুবই ইউনিক টাইপের একটা ভিডিও, আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনারা এ যাবৎ পর্যন্ত যতগুলো চ্যাটিং ডিলিট করেছেন অথবা ফটো এবং ভিডিও ডিলিট করেছেন, আপনারা কিন্তু খুব সহজে চাইলে সেই ফটো এবং ভিডিও আর সেই সাথে সেই চ্যাটিংগুলো কিন্তু ফিরিয়ে আনতে পারবেন। শুধু তাই নয়, অনেকেই কিন্তু আমাদের ইমোতে ফটো এবং ভিডিও পাঠিয়ে সেই ফটো এবং ভিডিওগুলো আবার পুনরায় ডিলিট করে দেয়, যার ফলে কিন্তু আমরা আবার কোনো কিছুই দেখতে পারি না। তো সেই সাথে কিন্তু আপনারা চাইলে সেই ফটো এবং ভিডিওগুলো খুব সহজেই দেখতে পারবেন এবং ফিরিয়ে আনতে পারবেন। তো এই কাজটি কিভাবে করবেন সম্পূর্ণ প্রসেসটাই দেখাবো আজকের এই ভিডিওতে। আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো এখন আপনাদেরকে শুরুতে যেটা করতে হবে, যদি আপনাদের imo অ্যাপসটি আপডেট দেওয়া না থাকে তাহলে আপনারা অবশ্যই প্লে স্টোর থেকে আপনাদের imo অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। যদি আপনাদের imo অ্যাপসটি আপডেট না দেন তাহলে কিন্তু আপনারা সেই সেটিংসগুলো পাবেন না, যে সেটিংসগুলো আমি আপনাদেরকে দেখাবো। আপনারা অবশ্যই এই কাজটি করার আগে আপনাদের imo অ্যাপসটি প্লে স্টোর থেকে আপডেট দিয়ে নেবেন। আপডেট দেওয়ার পরে আপনারা সরাসরি ইমোতে চলে আসবেন। ইমোতে আসার পরে যদি এখন আপনারা সবার নিচে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন প্লাস আইকনের একটা চিহ্ন রয়েছে, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এইখানে দেখতে পারবেন বেশ কিছু কিন্তু অপশন চলে আসবে, যেমনটা আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। আপনাদেরও কিন্তু ঠিক এরকম কিছু অপশন এখানে দেখাবে। এখন আপনাদেরকে যেটা করতে হবে, সবার নিচে যে মোর নামে অপশনটি রয়েছে, আপনারা এই মোর নামে যে অপশনটি রয়েছে এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এইখানে দেখতে পারবেন ইমোর সেটিংসগুলো কিন্তু এখানে ওপেন হয়ে যাবে। এখানে যদি তিন নাম্বার একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সেটিংস নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে কিন্তু বেশ কিছু অপশন চলে আসবে। তো এই অপশনগুলো থেকে আপনাদেরকে আবারও এখানে তিন নাম্বারের যে অপশনটি রয়েছে চ্যাটস, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যেহেতু আমরা ডিলিট ফটো, ভিডিও এবং চ্যাটিং ফিরিয়ে আনবো, তার জন্য এইখানে রিকোয়েস্ট অ্যাকাউন্ট ইনফোর যে অপশনটি রয়েছে আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনাদের সামনে কিন্তু ঠিক এরকম চলে আসবে। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু বুঝিয়ে দিয়েছে রিকোয়েস্ট অ্যাকাউন্ট ইনফো। তার মানে আপনাদের যদি পূর্বের কোনো চ্যাটিং ডিলিট হয়ে থাকে বা ফটো এবং ভিডিও ডিলিট হয়ে থাকে, সেই ফটো এবং ভিডিওগুলো কিন্তু তারা খুব সহজেই ফিরিয়ে দিবে। এখন আপনাদেরকে যেটা করতে হবে, এইখানে রিকোয়েস্টের যে অপশনটা রয়েছে আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এইখানে দেখতে পারবেন এখানে কিন্তু একটা টাইমার চলে এসেছে। এখন যদি আপনারা তার নিচে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু তারা তিন দিন সময় নিয়েছে। তিন দিনের ভিতরেই আপনাদের ইমোর যত চ্যাটিং, ফটো এবং ভিডিও ডিলিট হয়েছে সমস্ত কিছুই কিন্তু এইখানে তারা সেই ফটো, ভিডিও এবং চ্যাটিংগুলো কিন্তু এইখানে এসে জমা হবে। তাই আপনারা অবশ্যই এখানে তিন দিন অপেক্ষা করবেন। এখন চলুন আপনাদেরকে ইমোর আরও একটা খুবই গুরুত্বপূর্ণ সেটিংস দেখিয়ে দিচ্ছি।
আপনি যদি সেই সেটিংসটা করে রাখেন তাহলে কেউ যদি আপনাদের ইমুতে ফটো এবং ভিডিও পাঠিয়ে ডিলিটও করে দেয় তাহলে কিন্তু আপনি খুব সহজেই দেখতে পারবেন সে কি ভিডিও দিয়েছিল এবং কি ফটো দিয়েছিল। এই কাজটি করার জন্য আপনারা আবার এখান থেকে ব্যাক বাটনে একটা প্রেস করে দিবেন। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন অটো সেভ আফটার রিসিভ নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ফটোস এবং ভিডিওসের সাইডে অন অফ করার মতো কিন্তু দুইটা বাটন রয়েছে। আপনাদের যদি এই দুইটা বাটন এখান থেকে অফ করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই দুইটা বাটন এখান থেকে অন করে দিবেন। তো এই দুইটা বাটন অন করে দিলে কিন্তু আপনাদের ইমুতে যদি কেউ ফটো এবং ভিডিও পাঠায় সেটা কিন্তু সঙ্গে সঙ্গে অটো ডাউনলোড হয়ে আপনাদের গ্যালারিতে চলে যাবে। যেমনটা আপনারা এইখানে দেখতেই পাচ্ছেন অটো সেভ আফটার রিসিভ, তার মানে আপনাদের ইমুতে যদি কেউ ফটো এবং ভিডিও পাঠায় সেই ফটো এবং ভিডিওগুলো কিন্তু অটো রিসিভ হয়ে কিন্তু আপনাদের গ্যালারিতে চলে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।